আর সামাল দিতে পারলো না নির্বাচন কমিশন। এবারে কেন্দ্রীয় বাহিনী নামানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি। কি চলছে বাংলায়? কমিশন সামাল দিতে পারবে না কেন বলুন তো? যেখানে কোটি ছাড়িয়ে 2 কোটি যেতে যায়, যাদের হেয়ারিং আছে, তাদের বাবার নাম ঠিকঠাক নেই, কার 15 বছরে বাবা হয়ে গেছে, এবারে সেগুলো হেয়ারিং আছে। আর যে বাদ যাবে, যতগুলো ভোটার বাদ যাবে, যার জন্য কিন্তু যে শাসক দল আর যারা এতদিন যাদের ডকুমেন্ট ছিল না অলরেডি, তারা কিন্তু নিরুদ্দেশ পালিয়ে গেছে, সে ভিডিও আপনাদেরকে দিয়েছি। কিন্তু যাদেরকে রেখে দেওয়া হয়েছে, যাদেরকে মুখ্যমন্ত্রী mamatabanerjee বলছেন আমি নিজে এনুমারেশন ফর্ম ফিল আপ করিনি, যারা ফর্ম ফিল আপ করেনি, তাদের তো গন্ডগোল আছে, এরকম কয়েকটা খবর, বিক্ষিপ্ত খবর আসছে। কিন্তু এই জায়গাতে কয়েকটা বিএলও কে শোকজ করা হয়েছে। কিন্তু আরো কয়েকটা সব থেকে ভয়ঙ্কর খবর আসছে যে নির্বাচন কমিশনে আন্দোলন দেখেছিলাম বিএলওদের, এবারে কিন্তু বড় কিছু হতে চলেছে। নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, নির্বাচন কমিশনের অফিসে একটা বিশাল বড় একটা কিছু হতে চলেছে, আর সেটা কিন্তু আজ পেয়েছে নির্বাচন কমিশন একটা চিঠির মাধ্যমে, যেটা কিন্তু কোন রকম করে নির্বাচন কমিশন হালকা ভাবে নিল না। এর আগে যেভাবে বিএলওরা দাঙ্গা হাঙ্গামা করছিল, অসুস্থ হয়ে যাচ্ছে, কাজের চাপ পাচ্ছিল, কাজ করতে পারছিল না, এখন কিন্তু অলরেডি কাজ করছে। একজন বিএলও তো 14, 15 দিন, 16, 17 দিনের মধ্যে কাজ কমপ্লিট করে দেখিয়ে দিয়েছে। আর এই জায়গাতেই খটকা লেগে গেছে নির্বাচন কমিশন, বুঝে গেছে যে এটা নয় অন্যান্য রাজ্যের মতো নয়, যে বাইরের রাজ্যের মধ্যে এটা হচ্ছে আরেকটা রাজ্য যেখানে কিন্তু অন্যরকম কিছু চলে, আর সেটা কিন্তু নির্বাচন কমিশন হারে হারে বুঝে গেছে। যার জন্য নির্বাচন কমিশন প্রত্যেকটা ধাপে একটা একটা করে সিস্টেম চেঞ্জ করেছে, পরপর করে পরপর করে পরপর করে পরপর করে পরে জাল গুটিয়ে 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 ঠিকঠাক করে হচ্ছে। আর জানে যে শেষ একেবারে লাস্টে যখন একেবারে পুরো ধুয়ে মুছে যাবে, সেই সময় একটা বড় কিছু যেটা কিন্তু একেবারে পশ্চিমবঙ্গ সরকার হালকা ভাবে নেবে না, এটা কিন্তু ভালোভাবে জানে নির্বাচন কমিশন, যার জন্য কিন্তু নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রী দপ্তরে চিঠি পাঠিয়েছে। এবারে কিন্তু বড় অ্যাকশন হতে চলেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যারা বাদ যাবে, একটা বড় সংখ্যের যে একটা ভোটার বাদ যাবে, আর সেটাকে অস্বীকার করে যে সরকারের একটা নির্বাচন কমিশনের উপরে একটা ক্ষোভ প্রকাশ হবে, সেটা কিন্তু স্পষ্টভাবে বুঝে গেছে। তো সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো আপনাদেরকে কি হতে চলেছে, সিও অফিসে এবার কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা বাহিনী চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি নির্বাচন কমিশনের। এবারে সিও অফিসে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা চাইছে নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি পাঠিয়েছে। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া SIR ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে। ক্রমবর্ধমান উত্তেজনা পরপর কিন্তু বাড়ছে। এই আবহাওয়া মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরের নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করল নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার দপ্তরে অন্যান্য আধিকারিক ও কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের অনুরোধ জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি পাঠালো কমিশন। কি হলো বা কি হতে চলেছে? বুধবার দিন 8 ডিসেম্বর পাঠানো ওই চিঠিতে কমিশন তরফে জানানো হয়েছে, SIR চলাকালীন 24-25শে নভেম্বর পশ্চিমবঙ্গের সিও দপ্তরের সামনে আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে, অস্বীকার করা যায় না। একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বুথ লেভেল অফিসারের কর্মীদের ভিড় ঘিরে ফেলায় ঘটনার দপ্তরের আধিকারিক কর্মী নিরাপত্তা গুরুত্বপূর্ণ ঝুঁকির মুখে পড়ে। চিঠিতে কার্যত আশঙ্কা প্রকাশ করেছে কমিশন, জানিয়েছে যে SIR সংবেদনশীল এবং আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কমিশন। নির্বাচন কমিশন আরো করে বলেছেন যে বর্তমানে সিও দপ্তর কলকাতা নেতাজি সুভাষ রোড বামার লরি ভবনের ভাড়া নেওয়ার জায়গা রয়েছে। নিরাপত্তাজনিত দুর্বলতা ও পরিকাঠামোগত ঘাটতি ও প্রশাসনিক সমস্যার কারণে দপ্তরে খুব শীঘ্রই বিবাদী বাগ এলাকার স্ট্র্যান্ড রোডে শপিং হাউসে স্থানান্তরিত করা হচ্ছে। এই পরিস্থিতিতে বর্তমান এবং নতুন উভয় দপ্তরে সর্বাধুনিক নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে CAPF মোতায়েনের আবেদন জানিয়েছে নির্বাচন কমিশন। হঠাৎ কেন? কারণ হচ্ছে কমিশন আগে অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় পল্টায় SIR প্রক্রিয়া প্রদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিল। স্থানীয় তৃণমূল সমর্থক TMC মহিলাদের নেতৃত্ব ঘিরে ধরে যে প্রতিবাদ জানিয়েছিল, যার জন্য কিন্তু কমিশন এবারে কোন রকম করে সেই নিরাপত্তা কোন রকম করে।
কোন রকম করে কিন্তু যে ফলটা প্রসঙ্গে টেনে আনে বাংলার সমস্ত রোল অবজারভারের নিরাপত্তা বাড়ানো হোক, এই মর্মে চিঠি লিখেছে নির্বাচন কমিশন। সেই চিঠিতে কপি পাঠিয়েছেন সিও দপ্তরে। সেই চিঠি সাই দিয়ে হিয়ারিং এর মাধ্যমে বাংলায় রোল অবজারভারদের নিরাপত্তা বাড়ানোর চলেছে কমিশন। ফলত অবজারভার যখন SIR এর হিয়ারিং জেলায় যাবেন তখন তাদের নিরাপত্তার জন্য সঙ্গে থাকবেন জওয়ানরা। অর্থাৎ যারা যাবেন অবজারভাররা হিয়ারিং করতে, তিনাদের সঙ্গে কিন্তু থাকবে এই সিআরপিএফ জওয়ানরা, হিয়ারিং এর জন্য কিন্তু থাকবেন জওয়ানরা। কেন হঠাৎ এই ব্যাপার হলো? কারণ হচ্ছে মুরুগানের চিঠির সাইজ, এটা কি জিনিস? বাড়তে চলছে রোল অবজারভারদের নিরাপত্তা। কেন? নির্বাচন কমিশন অবজারভার অর্থাৎ SIR West Bengal নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী সেন্ট্রাল ফোর্স ব্যবস্থা করা ও কমিশনের ইলেকশনের চিঠি পাঠিয়েছেন সি মুরুগান। কয়েকদিন আগে তিনি দক্ষিণ 24 পরগনার ফলতায় ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনী SIR প্রক্রিয়া পরিদর্শনে বিক্ষোভের মুখে পড়েছিলেন। স্থানীয় তৃণমূল সহ TMC মহিলাদের নেতৃত্ব তাকে ঘিরে ধরে। তারপরে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার আর্জি জানিয়ে দিল্লি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়েন সি মুরুগান। এটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে ফলতার প্রসঙ্গ টেনে বাংলার সমস্ত রোল অবজারভারদের নিরাপত্তা বাড়ানো হোক, এই মর্মে তিনি চিঠি লিখেছিলেন। সেই চিঠি কপি পাঠিয়েছিলেন সিও দপ্তরে। সেই চিঠি সাই দিয়ে হিয়ারিং এর মাধ্যমে বাংলার রোল অবজারভারদের নিরাপত্তা বাড়তে চলেছে কমিশন। ফলত অবজারভার যখন SIR হেয়ারিং এর জেলায় যাবেন তখন তাদের নিরাপত্তার জন্য থাকবেন জওয়ানরা। অর্থাৎ বর্তমানে একজন বিশেষ পর্যবেক্ষক বা স্পেশাল রোল অবজারভার 12 জন রোল অবজারভার পশ্চিমবঙ্গে নিযুক্ত করেছে। তারা বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করবে। এটা কমিশনের সূত্রে জানা গেছে যে ফলতার ঘটনার পর পর্যবেক্ষকদের নিরাপত্তা নিয়ে আরো কোনো ঝুঁকি নিতে রাজি নয় তারা। সেই কারণে উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা করতে হচ্ছে। তাছাড়া গত কয়েকদিন ধরে সিও দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ চলেছে তৃণমূল পন্থীদের সংগঠন বিএলও আধিকারিক রক্ষা কমিটি। তার মাঝে উত্তপ্ত করে এবারে কিন্তু কোন রকম করে আর হেলায় ফেলতে চাইছেন নির্বাচন কমিশন, কোন রকম করে আর একটুকু ভুল করতে চাইছে না। জানে পর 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 করে এত ভোটার বাতিল যাবে, যেতে যায়, যদি এই হেয়ারিংটা ঠিকঠাক করে হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা কি হবে? ভাড়া ফাঁকা হয়ে যাবে। আর ভাড়া ফাঁকা হওয়াটা একেবারে কোন রকম করে শাসক দল একেবারে সুষ্ঠুভাবে নেবে না।
কেন বলুন তো? কারণ হচ্ছে ভোট ব্যাংক পেয়েছে, সেটা যে একটা বিশাল বড় ফ্যাক্ট হয়ে কাজ করবে সেটা কিন্তু বুঝতে পেরেছে নির্বাচন কমিশন। আর তার জন্য কিন্তু নির্বাচন কমিশন এবারে কিন্তু স্ট্রিক্ট ভাবে অ্যাকশন নিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তর চিঠি পাঠিয়েছে যে কোন রকম করে কোনো আর আমি হেলায় ছাড়তে চাই না কোন রকম করে। কিংবা এর আগে অবজারভার একজন শ্রী মুরগন গিয়েছিলেন ফলতাতে গিয়ে তিনি বিশাল বড় একটা সম্মুখীন হয়েছিল সমস্যা, আর সেই সমস্যা যাতে পুনরাবৃত্তি না ঘটে যার জন্য কিন্তু নির্বাচন কমিশন সিও দপ্তর থেকে চিঠি সিও দপ্তরের কাছে চিঠি এসেছে কমিশনের যে আরো কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আরো টাইট সিকিউরিটি দিতে হবে, কোন রকম করে আর ফাঁক ফোকর রাখতে চাইছে না কমিশন। সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। এবারে কিন্তু আসল যেটা এতদিন চলেছে 58 লক্ষ নয়, এবারে কত যায় সেটা দেখুন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কতখানি বাদ যেতে পারে হেয়ারিং এ, অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।